চটপটি হচ্ছে বাংলাদেশের স্ট্রিট ফুডগুলোর মধ্যে সবচাইতে সুস্বাদু ও লোভনীয় খাবার। বাইরে ঘুরতে গেলে কিংবা দোকানের পাশে বসে আড্ডা শুরু হলে প্লেটের পর প্লেট চটপটি খেয়ে ফেলতে পারে অনেকেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চটপটি আমাদের সকলেরই কম বেশি প্রিয়। বেশিরভাগ সময় বাইরে গিয়ে চটপটি খাওয়া হয়, তবে বাসায় যদি এত সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে তৈরি করা যায় খুবই সহজ উপায়ে, তাহলে তো বাইরে গিয়ে খাওয়ার প্রয়োজন মনে করি না। চটপটি ও ফুচকা এ দুইটা নাম মুখে নিলেই যেন জিভে জল চলে আসে। মেয়ে হোক কিংবা ছেলে, যুবক কিংবা বৃদ্ধ, সকলে এখন চটপটি অনেক বেশি পছন্দ করে খায়। শক্তি ও খাওয়ার আগ্রহ থেকে সকল প্রকার আয়োজন একসাথে করে বাসায় তৈরি করে নিলে সবাইকে একসঙ্গে নিয়ে মজাদার এই চটপটি খাওয়ার অন্যরকম একটা আলাদা আনন্দ আছে। বাসায় তৈরি করার উদ্দেশ্য হলো আরও বেশি মজাদার, আরও বেশি স্বাদ, সকলে মিলে মন ভরে খাওয়া যায়। চটপটি বাসায় তৈরি করাটা যদি অনেক বেশি ঝামেলার, তবে পছন্দের খাবারের মজাদার স্বাদ গ্রহণ করার জন্য এইটুকু ঝামেলা তো করতেই হবে। ভাবছেন এটি অসম্ভব, মাত্র তিরিশ মিনিটে চটপটি রান্না কখনো সম্ভব না। ডাল ভাজতে হবে, সেদ্ধ করতে হবে, আলু ডিম সিদ্ধ করতে হবে, ধনেপাতা কাঁচামরিচ কুচিতে হবে ইত্যাদি কত কাজ, তাই না? এসব করতে করতেই তো ঘন্টা দুয়েক পার হয়ে যাবে। তাহলে আধ ঘন্টায় চটপটি রান্না হবে কীভাবে? কৌশল আছে অবশ্যই। তারপর উপরে মেনে চলে ডাল ভেজানো বা সোডা ব্যবহার করা ছাড়াই মাত্র তিরিশ মিনিটে পরিবেশন করতে পারেন অত্যন্ত মজার চটপটি, ঠিক দোকানে যেমন খেয়ে থাকেন। পটল চটপটির ডালগুলো ভালোভাবে ধুয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। খানিকটা লবণ ও পানি দিয়ে কুকারে মুখ আটকে দিয়েছিলাম। বেশি পানি দিবেন না, আধা কেজি ডালে হাফ লিটারের কিছু বেশি পানি দিন, লাগলে পরে দেওয়া যায়। কুকারের চুলায় মিডিয়াম হাই আঁচে দিয়ে দিন। আরেকটি চুলায় ডিম সিদ্ধ দিন। ঢাকনা দিয়ে ডেকে কুকারে গুনে গুনে নয় থেকে দশটি সিটি এলেই সারা রাত ভিজিয়ে রাখা ডালগুলো ছয় সাতটি সিটিতেই হলে চলবে। কুকারের সিটি শেষ হয়ে এলে ডিমের চুলো নিভিয়ে দিন। সিদ্ধ হয়ে এসেছে, দশ মিনিটের আগে কুকারের মুখ খুলবেন না। ছোট একটি বাটি নিন, এর মাঝে আলু দিয়ে ঢেকে মাইক্রোওয়েভ হাই হিটে পাঁচ ছয় মিনিটের জন্য দিয়ে দিন। দেখবেন আলু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই ফাঁকে ধনেপাতা কাঁচামরিচ কুচো করে দিন। তেঁতুলের সস বা চাটনির সাথে কুসুম গরম পানি মিশিয়ে টক দই ও ডিম ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। তাই সেগুলো ছিলে নিয়ে প্রেশার গ্রেটারে নিয়ে ঝুরি করে নিন। প্রেশারে কুকারে মুখ খুলে কুচি দেখুন আঁচ ঠিকই দিতে হবে। দিতে পারলে ডাল ততক্ষণে সিদ্ধ হয়ে যাবার কথা, না হলে থাকলে মুখ আটকে আরও দু তিন মিনিট সিটি দিন যা লাগে। এরপর একটি বাটিতে সেদ্ধ ডাল, আলু, খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, জিরা গুঁড়ো, চটপটির মশলা, প্রয়োজনীয় লবণ ও খানিকটা টক ভালো করে মিশিয়ে নিন হালকা হাতে। শুকনো মরিচের ফাঁকি দিতে পারেন, পারলে আরও ভালো। একটি ভুল ধারণা অনেকেই আছে যে সব কিছু মিশিয়ে চটপটির আবারও রান্না করতে হয়, এটি কেবলই একটা ভুল ধারণা। এতে বরং ডালের টেক্সচার ও মশলা গ্রান, ধনেপাতার সতেজতা ইত্যাদি সবই নষ্ট হয়ে যায়। চটপটিতে সব ধরনের মশলা অ্যাড করা হয়ে এলে ডিম গ্রেট করে সাজিয়ে একদম গরম গরম পরিবেশন করুন। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ।